আজকে আওয়াজ কথা বলবে, পাড়ার মোড়ের পচা হোক আর তেমাতার হারুদা তেলে ভাজার দোকান হোক, সব চপের দোকানের ঢপের কীর্তনের টেস্ট আর বাড়িতে আনতে আনতে চুপসে যাওয়া পেঁয়াজি আজকে সব ফেলে হয়ে যাবে। শুধু স্ক্রিনে দেওয়া মশলা আর আমার কীর্তিকলাপ ফলো করুন। কাটা পেঁয়াজের মধ্যে বেসন আর চালের গুঁড়ো ছাড়া সব মশলা এক এক করে দিন। তারপরে এমনভাবে চটকান যেন আপনার আর পেঁয়াজের দুজনের চোখে জল একসঙ্গে বেরিয়ে আসে। পেঁয়াজকে পাঁচ মিনিট কাটতে বসিয়ে দিন। এই অবস্থায় নিজের চোখে হাত দিতে যাবে না, বরকে বা বউকে দিয়ে মুছিয়ে নিন। এবার এক কাপ বেসন আর চার চামচ চালের গুঁড়ো দিয়ে ভালো করে রোগড়ে রোগড়ে মাখান। কি ভাবতেছেন, এই লোকটা জল ছাড়াই মাখতে কইতাছে, মাথা ব্যথা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, পেঁয়াজের থেকে যে জল বেরিয়েছে সেটা দিয়েই মাখা হয়ে যাবে। দেখুন মাখাটা ঠিক এরকম হবে। এবার একটা কড়াইতে তেল গরম করে ওর মধ্যে ছোট ছোট ডেলা নিয়ে আঙুল দিয়ে চ্যাপটা করে গরম তেলে এক এক করে ছাড়ুন। প্রথম সাইড এক মিনিট ভেজে বাকি সাইডগুলো ওলট পালট করে আরও পাঁচ মিনিট মিডিয়াম হাই ফ্লেমে ভাজুন। যখন এরকম দুর্দান্ত গোল্ডেন ব্রাউন কালার আসবে তখন তুলে তেল ঝরানোটুকুই অবধি আপনার কাজ। এই সুপার টেস্টি আর ক্রাঞ্চি পেঁয়াজির জন্য পরিবেশন করার দরকার হবে না কাউকে আজ।
গরম গরম খেতে হেভি মজা।